আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জবাব খাত দর্শককে কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন যে যেখান থেকে বসে আমাদের এফকে ইনকিবিটর ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকল জানাচ্ছি অনেক অনেক দর্শক আজকে আমরা আপনাদেরকে অ্যাফকে ইনকিউবিটর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে কিছু ইনকিউবিটোর দেখাবো যে ইনকিউবিটোরটা হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ আমাদের ইনকিবিটর প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশেই ইনকিবিটর অলরেডি দিয়েছি এমন কোনো জ্বালা নাই যে আমাদের ইনকিবিটর পোষাই নেই তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা আমাদের ইনকিউবেটরগুলি সারা বাংলাদেশে পৌঁছাতে পারছি আপনারাই সহযোগিতা করেছেন নিয়েছেন অনেকেই সহযোগিতা করেছেন তো দর্শক আমাদের ইনকিউবেটরগুলি যেই আমরা নতুন একটা সিস্টেম করেছি সেই সুবিধাতে আপনাদেরকে সেই সুবিধাটা দেখানোর জন্য আজকে বিরতি আসলাম তো আমাদের ইনকিউবেটরগুলি আলহামদুলিল্লাহ সবগুলি অর্ডার মেলে একটু দেখাই দেন আসলে আমাদের ইনকিউবেটর কি পরিমাণে ইনকিউবেটর এখানে আছে ছোট্ট বড় সব ধরনের ইনকিবিটার আলহামদুলিল্লাহ এখানে যে মেশিনগুলি আপনারা দেখতেছেন সবগুলি অর্ডারই গতকালকে একটা দিয়েছে আর আগের দিন একটা দিয়েছি আজকে একটা ডেলিভারি দিব তো আজকে যে মেশিনটা ডেলিভারি দিব এটা হচ্ছে একদম প্রবাসী সৌদি প্রবাসী এটা স্যাট আপ হচ্ছে পাঁচশো আড়াইশ এবং পাঁচশো আড়াইশ হেচিং করতে পারবেন এখন আপনারা প্রশ্ন করতে পারেন পাঁচশো আড়াইশে পাঁচশো ডিমের স্যাটারে হ্যাচার পাঁচশো কীভাবে করবো এই তো দেখেন আপনাদেরকে দেখাইতেছি এই যে ধরেন পাঁচশো আড়াই ডিমের স্যাটারেটা এটাতে যদি ইচ্ছা করেন নিচে আপনারা দুইশো ডিম নামাইতে পারেন ওই ক্ষেত্রে কিন্তু এটার ক্যাটাগরি হয় সাতশো ডিমের আমরা কিন্তু সাতশো ডিম বলি না যেহেতু আমাদের না এইটা আমরা পাঁচশো আড়াইশ ডিম বলে থাকি সেটার এবং তো আমাদের আলাদা হয় বড় মেশিন সব তো আমাদের বড় মেশিন এটি তো আমরা ছোট মেশিন করি এরপরে যে মেশিনটা আপনারা যেটা বলতেছি যে স্যাটারে এবং কীভাবে করবেন ধরেন এটা বাইড করে ফেললেন এটা ইজিলি বাইড করা যায় আপনাদেরকে দেখাইতেছি সেম ক্যাটাগরি মেশিন আরেকটা একটা এখানে বডি আছে এতে এটা হচ্ছে হ্যাচার অর্থাৎ আপনি ইচ্ছা করলে ওই ফ্রেমটা এটাতে ঢুকাইতে পারবেন এইটার যেই জুরিটা আছে জুরিটা ওইটাতে নিতে পারবেন এই হ্যাচিং টেরে ওইটাতে নিতে পারবেন শ্যাটার টেরে এটাতে নিতে পারবেন সেম ক্যাটাগরি অর্থাৎ একই মেশিনে ইচ্ছা করলে আপনি যদি দুইটা বডি না নিয়ে শুধু একটা বডি নেন এবং শ্যাটার হ্যাচার টেরিডি আলাদা নেন এই টেরিডি আমাদের শ্যাটারের সাথে যখন নেবেন থিওরি কিন্তু আলাদা নেওয়া লাগে আপনারা খেয়াল করবেন আমাদের স্যাটারে হ্যাচার টেরে জানা হ্যাচারের জন্য আলাদা টেরে আছে এটা আলাদা হ্যাচার এখন যদি আপনি হ্যাচার ফ্রেম বডি দেন নিয়ে শুধু হ্যাচার ট্রেডিং এ যান তাহলে আপনি স্যাটারেই হ্যাচার করতে পারবেন তো দর্শক আপনাদের সুবিধার্থে আমি যদি দুইটা বডি বেশি দুইটা বডি আমি লাভ করব অবশ্যই আমার লাভ থাকবে তারপর আপনাদের সুবিধার্থে একই মেশিন ভিতরে যাতে দুইটা করতে পারেন খামারীদের সুবিধার্থে তাদের যাতে অর্থ বাসে সেই দিকে খেয়াল করে আমরা একই মেশিন এ সিস্টেম করেছি আপনারা ইজিলি আমাদের ইনকিউবিটরে সেটারেই হ্যাচার করতে পারবেন পুরা পাঁচশো ডিমের স্যাটারেই পাঁচশো ইঞ্চিং করতে পারবেন তো ছোট বড় সব ধরনের মেশিনই তো আলহামদুলিল্লাহ আপনাদের দয় বানিয়ে থাকি এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন বড়টা এটা কিন্তু একজন ইটালি প্রবাসী ইকবাল ভাই অর্ডার করেছে এটা আলহামদুলিল্লাহ এই দুই দিন পরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব এটা কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে এই যে এই মেশিনটা এটা কিন্তু আমাদের একজন সৌদি প্রবাসী ওইখানে উনি কোয়েল পাখি লালন পালন করছে মুরগি হাঁস পালন পালন করছে দেশে এসে সে খামার করার জন্য চিন্তা ভাবনা করছে অলরেডি পাখি এবং মুরগি নিয়ে নিছে আজকে ইনকিউবেটরের নেওয়ার জন্য আসছে আজকে আমরা এটা ডেলিভারি দিয়ে দিব দিবো কিছুক্ষণ পরেই মেশিনটা গাড়িতে উঠে যাবে তো এটা নিয়ে এসে লাদেন ভাই আমাদের ব্রাহ্মণবাড়ি জেলার সম্পর্ক চর্চ চর্চা তো আপনারা আমাদের ইনকিউবেটর তো আপনারা দেখতেছেন আসলে ইনকিউবেটর আমরা ডেলিভারি করে থাকি ডেলিভারি আসলে আমাদের ইনকিউবেটরের প্রাইস কত অনেকেই বলে যে ভাই ইনকিউবেটর প্রাইসগুলি কত এই ইনকিউবেটরের রেটটা হচ্ছে মূলত বত্রিশ হাজার আমরা 2000 হাজার টাকা ডিসকাউন্টে তিরিশ টাকা দিয়ে আমরা এটা অর্ডার কেটে থাকি আর এই যে এটা এটা হচ্ছে পঁচিশ অর্থাৎ তিরিশ আর পঁচিশ পঞ্চান্ন হাজার টাকা দুইটা মেশিন যদি কেউ একসাথে নেয় তাহলে পঞ্চাশ টাকা আমরা ডেলিভারি করে থাকি আর এই ক্ষেত্রে আপনারা যদি চান যে না আপনাদের আরও টাকা বাঁচাইবেন তাহলে এই সাতটারেই হ্যাচার করবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তো দর্শক যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা ভিডিওটা শেয়ার করে অপরবাইকে জানিয়ে দিবেন খামারিরা যাতে করে আমাদের ঠিকানা পায় সেই সুযোগটা আপনারা করে দিবেন ইনশাল্লাহ দেখা হবে অন্য এক ভিডিওয়ে অন্য এক খামারির সাথে আজ এই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাত